আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আরেকটি নতুন ভিডিওতে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। যে ল্যাপটপগুলো আজকে কিছু নতুনের মতো কালেকশন আসছে, যেটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের E430 এই মডেলটি দেখেন একদম নতুনের মতো। আপনার যে ইউজড হয়েছে ল্যাপটপটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু ইউজড হয়েছে বেশ কিছুদিন, অনেক দিন ইউজ হয়েছে, যেহেতু থার্ড জেনারেশন, কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটা Core i5 এর থার্ড জেনারেশন, 8 GB RAM পেয়ে যাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বেশ কিছু কালেকশন রয়েছে, এই সেম মডেল আমাদের কাছে পেয়ে যাবেন, অনেকগুলো কালেকশন আছে। দেখেন পিছনে আরো বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, যে এটা এটা আরো কিছু আছে। এই ল্যাপটপটা আপনারা যত খুশি নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র 10,500 টাকা অফার প্রাইস। ইনশাল্লাহ ঈদের পরে কিন্তু আরো 500 টাকা বাইরে যাবে এটার। পারবেন মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন যারা বিগিনার লেভেলের আছেন, টুকটাক ভিডিও এডিট, তারপর হচ্ছে আপনার অফিসিয়াল যত কাজ আছে সবগুলো কাজই ইজিলি করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর কাজ যেমন আপনার ডিজিটাল মার্কেটিং, টুকটাক গ্রাফিক ডিজাইনের কাজ, এগুলো ইজিলি করে ফেলতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। কিন্তু একদম নতুনের মতো এই ল্যাপটপটা নিতে উপরে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, যোগাযোগ করবেন। আর আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, আর ডিরেক্টলি আপনি ভিডিও কলে দেখতে পারবেন আপনার ল্যাপটপটি। এরপর যেটা আছে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটি কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, শুধু ঈদের আগের জন্য। ঈদের পরে কিন্তু এটার প্রাইস বেড়ে যাবে। ঈদের আগে যারাই নিতে চান মাত্র 9,000 টাকায় নিতে পারবেন এই 8 জেনারেশনের ল্যাপটপটি। ইন্টেল পেন্টিয়াম প্রসেসর রয়েছে, 8 জেনারেশন, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন রয়েছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 9,000 টাকায়, 4 GB RAM, 500 GB hard disk সহ 1.5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। চার্জার, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এমনকি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ সবগুলো ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা মাত্র 9,000 টাকায়। এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo IdeaPad সিরিজের মডেলটি। এটা দেখেন Core i3 7 generation, Core i3 7 generation, একদম স্লিম কিন্তু এই ল্যাপটপটি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, এতটা যে আপনার নতুনের মতো কন্ডিশন না, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা কম প্রাইসের মধ্যে নিতে চান এই 7 জেনারেশন ল্যাপটপ, তারা কিন্তু এটা নিতে পারেন। মাত্র 11,000 টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এরকম প্রাইসে কিন্তু কেউ দিবে না, এটা শুধু অফার প্রাইস চলতেছে ঈদের আগে, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা মাত্র 11,000 টাকায়। অল পারফেক্ট আছে, 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম স্লিম এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন। মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন আপনারা। যারা নিতে চান উপরে দেওয়া নাম্বার অবশ্যই কল করবেন। এরপর যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে HP Pavilion G4, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা Core i3 second generation, Core i3 second generation, আপনার 4 GB RAM, 500 জিবি হার্ড ডিস্ক সহ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। 14 ইঞ্চি ডিসপ্লে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিবোর্ড, টাচপ্যাড অল ওকে আছে। সাথে 15 দিনের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়। এরপর যেটা আছে, এটা কিন্তু এই যে একই মডেল, এটা কিন্তু সেম মডেল, এটা হচ্ছে র্যাপিং করা। আমাদের সবগুলো এই মডেলগুলো সবগুলো র্যাপিং করা আছে, যেটা হচ্ছে ময়লা টয়লা না পড়ে যেন। যেটা হচ্ছে আপনার E430 Core i5 এর থার্ড জেনারেশন, একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটা কিন্তু মাত্র 10,500 টাকায় ঈদের অফার প্রাইসে নিতে পারবেন। ঈদের পরে ইনশাল্লাহ 11,000 টাকায় নিতে পারবেন এই ল্যাপটপগুলো। তারপর যেটা আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে দেখেন HP, একদম স্লিম একটা ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল পেন্টিয়াম 4 জেনারেশন, একদম নতুনের মধ্যে কন্ডিশন আছে। এটা কিন্তু দাম কমের ভিতরে নিতে পারবেন মাত্র 8500 টাকায়। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা plus minus, 4 GB RAM, 500 GB hard disk, all perfect পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, একদম স্লিম এই মডেলটি নিতে পারেন মাত্র 8500 টাকায়। কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চান তাহলে মাত্র 6500 টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটাতে কিন্তু বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, digital marketing, internet browsing, Microsoft অফিসের কাজগুলো ইজিলি করে যেতে পারবেন এটা দিয়ে। তো ভিউয়ার্স, আজকে বেশি কিছু দেখাইলাম না, অল্প কিছু ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে আসলাম। ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যার যেটা ভালো লাগে অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কল করবেন, যোগাযোগ করে অবশ্যই আপনি একটা ল্যাপটপ পারচেজ করতে পারবেন। অবশ্যই আমাদের কথা কাজে ঠিক আছে, আমরা যদি কুরিয়ারে নেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই আপনি ল্যাপটপটা চেক করে নেওয়ার সুবিধা পাবেন, চেক করে তারপর ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে 2-3 মিনিটের রাস্তা, সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে নামে একটা জায়গা আছে, এখানে আমাদের দোকান, বাজারের মতো একটা জায়গা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।